ভাইরে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসির চেয়ারম্যান হয়ে গেছেন Indian cricket script writer Jay Shah. আগে জানতাম আফসোস লীগের মানুষেরাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবসময় নির্বাচনে জিতে যায়, এখন দেখি আইসিসিতেও এই ধরনের কাজ চলে। আমাদের হাস্য আপার থেকেই হয়তো অনুপ্রাণিত হয়ে এভাবেই বিনা ভোটে icc chairman নিযুক্ত করলেন। এখন অনেকে আবার বলতে পারেন, জয় শাহ আবার কোন সিনেমার স্ক্রিপ্ট লিখছে ভাই? তার লেখা সিনেমা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাইতে পারেন। তাদের উদ্দেশ্যে বলি, তিনি আসলে কোনো সিনেমার স্ক্রিপ্ট রাইটার না। তিনি ক্রিকেট খেলার মাঠে কে কিভাবে ব্যাট করবে, কে কখন বোলিং করবে, কোন ম্যাচ কে জিতবে সেটার সুন্দর অ্যাকশন থ্রিলার স্ক্রিপ্ট লিখেন। এজন্যই তো দেখেন না আইপিএল ম্যাচে কত হরর থ্রিল পাওয়া যায়। তাই তিনি একজন বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার নামে পরিচিত। এখন সে যদি হয়ে যায় আইসিসির চেয়ারম্যান, তাহলে তো ভাই মান্নার মতো ডায়লগ মারা ছাড়া আর কোনো উপায় থাকে না। সে কোনোদিন ক্রিকেট বল আর ব্যাট হাত দিয়ে না ধরলেও এখন থেকে তিনি পুরো বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ করবেন। ছোটবেলায় হয়তো বেচারা বন্ধু বান্ধবের থেকে অনেক ট্রল হতেন খেলা না পারার কারণে, তাই সে নিজেকে প্রমাণ করতে এমন জায়গায় নিয়ে এসেছেন যে এখন ক্রিকেটের খেলার সকল ডিসিশনই তিনি দেবেন। আমাদের পাশের দেশের দাদারা আগেই নিজেদের সারেন্ডার করে বসে আছে আর বলতেছে, পাকিস্তান আর বাংলাদেশের মানুষেরা তো এখন থেকে আউট হলেও বলবে আমরা চুরি করছি। এখন তো আরো বেশি বিপদ হয়ে গেল, খারাপ খেলে হারলেও এখন থেকে আমাদের নাম দিবে। চোরের মন পুলিশ পুলিশ বলে একটা কথা আছে, যার অর্থ হচ্ছে চোরের মন সবসময় পুলিশ পুলিশ করে, কারণ সে পুলিশের কাছে ধরা পড়ার ভয় নিয়ে চুরি করতে যায়। ঠিক তেমনি আমাদের পাশের দেশের কিছু দাদারাও এমন আগে চুরি করে এসেছে, তাই এখন আগেই সারেন্ডার হয়ে বসে আছে। তিনি একমাত্র কনিষ্ঠ আইসিসি চেয়ারম্যান হয়েছেন। এর আগে এত কম বয়সে কেউ icc chairman হননি। তবে তিনি এর আগে বিসিসিআই এর সেক্রেটারি হওয়ার পর থেকে অনেক সময় অনেক খবরের শিরোনাম হয়ে সমালোচিত হয়েছেন। অনেকেই ধারণা করছেন যে তিনি তার বাবার রাজনৈতিক প্রভাব খাটিয়েই জায়গা পেয়ে যাচ্ছেন। এখন আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছেন icc chairman. এবারও সমালোচিত হওয়া থেকে বাদ যাচ্ছেন না, কারণ তার বাবা একজন bgp নেতা। তাকে নিয়ে এমন তীর ছোড়াছুড়ি হচ্ছে বেশি ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া থেকে। কেউ ৩৫ বছরে ক্রিকেট ব্যাট হাতে রাজ করে, আবার কেউ ব্যাট বল জীবনে না ধরেই পুরো ক্রিকেট বিশ্বে রাজ করে। বলছিলাম ইন্ডিয়ান ক্রিকেটার বিরাট কোহলির কথা, তার বয়সও ৩৫। আইসিসির বর্তমান চেয়ারম্যানের বয়সও ৩৫। কিন্তু দেখেন, একজন মাঠ শাসন করবে, আরেকজন পুরো ক্রিকেট দুনিয়াকেই শাসন করবে। সবাই তাকে অভিনন্দন জানানোর পাশাপাশি ভারতকেও অভিনন্দন জানাচ্ছে, কেননা সবাই মনে করতেছে তিনি স্ক্রিপ্ট লেখার সময় সবসময় ভারতকেই উইন রাখবে। আমার বন্ধু কেরামত আবার বলতেছে, এসব নিয়ে হাসাহাসি আর ট্রল করার কিছু নাই। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা সবার আগে চায় ভারতীয় আধিপত্য চলুক ক্রিকেটে, কারণ ভারতের মতো কোনো দেশে এত বেশি ক্রিকেট প্রেমী নেই। তার সঙ্গে সর্বোচ্চ রেভিনিউ জেনারেট হয় ভারতের থেকে। এখন শুধু দেখতে হবে সে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যায় নাকি পক্ষপাতিত্ব করে ক্রিকেটের বারোটা বাজিয়ে দেয়। তবে অনেকেই ইতোমধ্যে ক্রিকেটের আত্মার মাগফিরাত কামনা করে ফেলেছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সে বলেছে তার লক্ষ্য হলো ক্রিকেট এখন যতটা জনপ্রিয় আছে তার চেয়ে বেশি জনপ্রিয় করে তোলা। এখন শুধু দেখতে হবে তিনি ক্রিকেটকে জনপ্রিয় করে তুলবেন নাকি শুধু ভারতীয় ক্রিকেটকে জনপ্রিয় করে তুলবেন।